ঢাকা ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রামের ২ নং গেট বিপ্লব উদ্যানে ইনকিলাব মঞ্চের যারা কর্মীরা রয়েছেন এবং সমর্থকরা রয়েছেন তারা সড়ক অবরোধ করেছিলেন। এতক্ষণ এই মুহূর্তে সড়ক অবরোধ শেষে তারা তাদের পরবর্তী কর্মসূচি
সবাই
ঘোষণা করে কিন্তু তারা বিপ্লব উদ্যানে এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছেন।
ভিতরে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন তাদের এই সড়ক অবরোধের কারণে কিন্তু সড়কে যে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে তা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং আমরা একটু কথা বলে জানতে চাইবো আজকের কর্মসূচির
আর ওইখানে কর্মসূচিটা তো এখন আমি তো উপস্থিত ছিলাম না, আর ঠিক আছে, উপস্থিতি যারা ছিল পার্টিতে ওদের সাথে কথাবার্তা বললে ঠিক হইতো।
কর্মসূচি। ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে আমরা একটু জানতে চাইবো আজকের কর্মসূচি থেকে কি ঘোষণা এসেছে বা কি দাবি রেখেছেন আপনারা?
না, আমরা হাদি ভাইয়ের হত্যার যে প্রশাসন কোনো ধরনের আমাদের না অপরাধীদের গ্রেপ্তার করতে পারতেছে না, তাদের একটা তদন্ত, একটা সুষ্ঠু কোনো তদন্ত হচ্ছে। তো আমরা তার প্রেক্ষিতে জাবের ভাই আমাদের গতকাল জাতিসংঘের মাধ্যমে তদন্ত করার জন্য একটা আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্টের যে প্রধান উপদেষ্টা তার কাছে দাবি জানাইছেন এবং জাস্ট এই ছোট্ট একটা দাবি তারা পূরণ না করে উল্টা তারা আজকে জুমার পরে জাবের ভাই সহ তারপরে হচ্ছে রাকসুর জিএস আম্মার সহ অনেকটাই আহত হয়েছে, তারা পুলিশ বেধড়ক তাদের উপর হামলা করছে। যে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে এবং হচ্ছে যৌক্তিক দাবিতে প্রশাসন সহযোগিতা না করে উল্টা আমাদের উপর যে চড়াও হচ্ছে, এই যে জুলাইয়ের আক্রোশটাই আমরা মূলত তাদের চোখে দেখতেছি। তার প্রতিবাদ আমরা আজকে চট্টগ্রামে এখানে বসছিলাম। ঢাকায় আমরা অনলাইনে দেখলাম ঢাকায় কিছুক্ষণ আগেও হচ্ছে পুলিশের সাথে সংঘর্ষ চলতেছে। এই যে প্রশাসন আমাদের কোথায় যে সুষ্ঠু বিচারটা সহজ করে দেবে তার পরিবর্তে উল্টা তারা আরো মারমুখী হচ্ছে। এটার প্রতিবাদ জানাতে আমরা আজকে এখানে বসছিলাম। রাত হওয়াতে আমরা আজকে অবস্থান কর্মসূচি এখানে শেষ করছি। যদি কালকের মধ্যে কোনো সঠিক সিদ্ধান্ত না আসে তাহলে হচ্ছে আমরা কালকে আবারও ইনশাল্লাহ রাজপথে অবস্থান কর্মসূচি ঘোষণা করবো।
আপনার পরবর্তী কর্মসূচি কি হতে পারে? কোনো কর্মসূচি ঘোষণা দিয়েছে?
না, আমরা আমাদের যেহেতু সেন্ট্রাল বডি আছে, সেন্ট্রাল বডির সাথে আলোচনা করে ইনকিলাব মঞ্চ এই কর্মসূচি ঘোষণা করবে। সেক্ষেত্রে আমরা অবরোধ কর্মসূচি যাইতে পারে, ব্লকেড অথবা আমরা অবস্থান কর্মসূচি বা বিক্ষোভ করছি।
অসংখ্য ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে আজকে দুপুরের পর বিকাল নাগাদ ঢাকায় যে ইনকিলাব মঞ্চের কর্মী সমর্থকদের উপর যে হামলার ঘটনা ঘটেছিল, এর পরবর্তীতে কিন্তু আসলে চট্টগ্রামে ইনকিলাব মঞ্চের যারা সমর্থকরা রয়েছেন তারা সড়ক অবরোধের মাধ্যমে কিন্তু তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদটি তারা জানায় এবং এই মুহূর্তে সড়ক অবরোধ শেষ করে তারা কিন্তু পরবর্তীতে তাদের যে ইনকিলাব মঞ্চ, কেন্দ্রীয় ইনকিলাব মঞ্চের ঘোষণা অনুযায়ী কিন্তু পরবর্তীতে তারা আগামীকালকে তারা তাদের কর্মসূচি জানাবে বলে আমাদেরকে জানিয়েছে। চট্টগ্রামের ২ নম্বর গেটের যে ইনকিলাব মঞ্চের যে বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভ শেষ করে কিন্তু এখন নেতাকর্মী সমর্থকরা সবাই বিপ্লব উদ্যানের দিকে সমবেত হচ্ছেন এবং তারা সেখানে বেশ কিছুক্ষণ অবস্থান নিয়ে, আমরা যেমনটি জানতে পারলাম, বেশ কিছুক্ষণ অবস্থান নিয়ে তারা তাদের পরবর্তী যে কার্যক্রম, সেই কার্যক্রমের বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেবে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের ২ নং গেট বিপ্লব উদ্যান সংলগ্ন যে মোড়টি রয়েছে সেই মোড় থেকে সর্বশেষ তথ্য।